আসসালামু আলাইকুম, welcome back to my channel Alvi's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে ঈদ স্পেশাল পর্বে শেয়ার করছি নবাবী সেমাই। আশা করি এই নবাবী সেমাইয়ের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। নবাবী সেমাই বানানোর জন্য আমি এখানে প্যানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। সেমাইটাকে কিছুক্ষণ ভেজে নিব। সেমাই ভাজার সময় চুলার আঁচ লোতে রাখতে হবে, তা না হলে সেমাই পুড়ে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ ভেজে নিব। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখানে আমি এক টেবিল চামচ পোলাওয়ের চাল এক ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। পোলাওয়ের চালটা ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এখানে আপনার কাস্টার্ড পাউডারের পরিবর্তে এলাচের গুঁড়াটাও দিতে পারেন। আমি এখানে কাস্টার্ড পাউডারের ফ্লেভারটা চাচ্ছি, সেই জন্যই আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়েছি। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। এখন আমি চালের গুঁড়া আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দুধে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কাস্টার্ড পাউডারটা চালের গুঁড়াটার সাথে অবশ্যই ভালোভাবে মিশিয়ে তারপর দুধে অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু এটা দলা পেতে যেতে পারে। চুলাটা অন করে দিয়েছি, অনবরত এটাকে নেড়ে যেতে হবে, তা না হলে এটা কিন্তু দলা ভেদে যেতে পারে। আর এটা যতক্ষণ না ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে জাল করে নিতে হবে। দুধটা ঘন হয়ে গিয়েছে, এখন দুধটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আমি এখানে একটি ট্রেতে আগে থেকে ভাজা সেমাই দিয়ে দিয়েছি। এবারে ওপরে দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটা। এখন ওপরে আবারও কিছু সেমাই দিয়ে দিচ্ছি। এরপর ওপরে এখন এবার দিয়ে দিচ্ছি কিশমিশ, আমান বাদাম ও কাজু দিয়ে সাজিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। তৈরি হয়ে গিয়েছে নবাবী সেমাই। আশা করি এই নবাবী সেমাইয়ের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।